আসসালামু আলাইকুম। 1000 গুরুত্বপূর্ণ প্রশ্নের পর্বে আপনাকে স্বাগতম। দেখুন, মেঘাচ্ছন্ন আকাশ রাত অপেক্ষা গরম হয় কেন? মেঘ মাটি থেকে বায়ুতে তাপ বিকিরণে বাধা দেয় বলে। পরিচলন বৃষ্টি হয় কোন অঞ্চলে? এটা নিরক্ষীয় অঞ্চলে। মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে বায়ুর কোন উপাদান? এটা নাইট্রোজেন। রসায়ন বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্ন যা বারবার পরীক্ষায় এসেছে। অ্যানোডে কোন বিক্রিয়া সম্পন্ন হয়? অ্যানোডে জারণ বিক্রিয়া সম্পন্ন হয়, অর্থাৎ ইলেকট্রন দান করে। কার্বোহাইড্রেটে CHO অর্থাৎ সিতে কার্বন, এইচতে হাইড্রোজেন, ওতে অক্সিজেনের অনুপাত কত? 1:2:1, অর্থাৎ 121, মনে রাখবেন। সোডিয়াম অ্যাসিটেটের সংকেত কি? সোডিয়াম অ্যাসিটেটের সংকেত হচ্ছে CH2CAANA। এই এনএতে হচ্ছে সোডিয়াম আর এটা হচ্ছে অ্যাসিটেট। এটুকু অ্যাসিটেট মানে ইথানয়েড যাকে বলা হয়। ইথানয়েড মানে যে কার্বন যদি দুইটা থাকে তাহলে নাম হয় ইথ, তিনটা হলে প্রোপ, চারটা হলে বিউট, পাঁচটা হলে পেন্ট, ছয়টা হলে হেক্স, এভাবে নামকরণ করা হয় আর কি। কোন গ্যাসটি ড্রাই আইস তৈরিতে ব্যবহার করা হয়? এটা কার্বন ডাই অক্সাইড। বেকিং পাউডারের রাসায়নিক সংকেত কি? বেকিং পাউডারের রাসায়নিক সংকেত হচ্ছে NaHCO, অর্থাৎ আর এটাকে নাম বলা হয় সোডিয়াম বাইকার্বনেট, অর্থাৎ সংকেতের মধ্যে H থাকলে উচ্চারণ হয় বাই। পানিতে কার্বন ডাই অক্সাইডের দ্রবণকে কি বলে? পানিতে কার্বন ডাই অক্সাইডের দ্রবণকে বলে সোডা ওয়াটার। অ্যাসবেস্টস মানে অ্যাসবেস্টস কি কিসের আন্তরক হিসেবে ব্যবহার করা যায়? এটা হচ্ছে তাপের আন্তরক হিসেবে ব্যবহার করা যায়। গাড়ির ব্যাটারিতে ব্যবহৃত অ্যাসিড কোনটি? H2SO4, যাকে বলা হয় সালফিউরিক অ্যাসিড। এটা এভাবে না এসে আসতে পারে সালফিউরিক অ্যাসিড। কচু খেলে, এটা কিন্তু খেলে হবে, কচু খেলে গলা চুলকায় কেন? কারণ কচুতে ক্যালসিয়াম অক্সালেট থাকে বলে। কচুতে ক্যালসিয়াম অক্সালেট থাকে বলেই গলা চুলকায়। আমাদের একটা সমাজে কুসংস্কার আছে, যারা ঝগড়া বেশি করে তাদের আসলে গলা চুলকায়। আসলে বিষয়টা এমন না ভাই। তো যাই হোক, কচুতে ক্যালসিয়াম অক্সালেট থাকে বলে। পারমাণবিক চুল্লিতে তাপ পরিবহনের জন্য কোন ধাতু ব্যবহার করা হয়? এটা হচ্ছে সোডিয়াম ধাতু। এভাবে সোডিয়াম না এসে অনেক সময় এরকম যে সংকেতও আসতে পারে, Na এভাবে না এসে, অর্থাৎ Na S ওটাতে হয় সোডিয়াম। তো এরপরে দেখুন পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো।
কোন অধাতু বিদ্যুৎ পরিবাহী? মানে কোনটি আমরা নর্মালিতে আমরা জানি যেগুলো ধাতু সেগুলো বিদ্যুৎ পরিবাহী হয়, কিন্তু কোনটি কোন অধাতু বিদ্যুৎ পরিবাহী সেটা হচ্ছে ক্লোরিন। আর আপনারা যারা ধাতু অধাতু চেনেন না, মনে রাখবেন নর্মালিতে কোনো মৌলের নামের শেষে যদি আম থাকে তাহলে সেটা ধাতু, আর আম না থাকলে সেটা অধাতু। যেমন আমি যদি বলি সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, স্ক্যান্ডিনিয়াম, তো আমি যখন দেখেন নামের শেষে আম বলতেছি সবগুলোই কিন্তু ধাতু। এভাবে কিন্তু অনেক সময় এমসিকিউ আসে যে নিচের কোনটি ধাতু বা কোনটি অধাতু, হ্যাঁ, তো মনে রাখেন। আমি এগুলো নিয়ে বিস্তারিত আমি ক্লাস দিব ইনশাল্লাহ। অ্যামোনিয়া নাইট্রেট কোন ধরনের পদার্থ? অ্যামোনিয়া নাইট্রেট বিস্ফোরক পদার্থ। খাওয়ার লবণের সংকেত কি? খাওয়ার লবণের সংকেত হচ্ছে NaCl, অর্থাৎ যাকে বলা হয় সোডিয়াম ক্লোরাইড। Na-তে সোডিয়াম, Cl-তে ক্লোরাইড, তাহলে সোডিয়াম ক্লোরাইড। সাপের বিষে কি থাকে? সাপের বিষে থাকে জিঙ্ক সালফাইড। কি থাকে? Zinc sulphide. অনেক সময় কিন্তু এই জিঙ্ক সালফাইড না আসে আসতে পারে ZnS, এই ZnS-তেও জিঙ্ক সালফাইড সংকেত। কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে? এটা হচ্ছে পারদ। তাহলে কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে? পারদ। অনেক সময় কিন্তু পারদ না এসে এভাবে আসতে পারে Hg, এই Hg-তেও পারদের সংকেত, অর্থাৎ হাইড্রোজেরাম এর সংকেত। এটা মানে যারা সায়েন্স পড়ছেন পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণীতে এটা পড়ছেন। অগ্নি নির্বাপক সিলিন্ডারে কি থাকে? মানে অর্থাৎ অগ্নি নির্বাপক সিলিন্ডারে থাকে তরল কার্বন ডাই অক্সাইড থাকে। অ্যাসিডের ধর্ম কি? অ্যাসিডের ধর্ম এটি নীল লিটমাসকে লাল করে। আপনারা মনে রাখতে পারেন এনি খালা। ক্ষারের ধর্ম কি? এটি লাল লিটমাসকে নীল করে। দেখেন এখানে একটু প্যাঁচ লাগতে পারে, সেটা হচ্ছে অ্যাসিডের ধর্ম কি? অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, আর ক্ষার এটি লাল লিটমাসকে নীল করে। অর্থাৎ আপনি মনে রাখতে পারেন যে এনি খালা, এনি খালা মানে অ্যাসিড কি, এই যে নীল লিটমাসকে অ্যানিতে কি এই যে অ্যাসিড নীল, তার মানে অ্যাসিড নীল লিটমাসকে কি করে? লাল করে, আর ক্ষার লাল লিটমাসকে নীল করে। এইভাবে মনে রাখতে পারেন যে এনি খালা। লোহা কোন ধরনের পদার্থ? লোহা মৌলিক পদার্থ। এরপরে দেখুন সিমেন্ট তৈরির অন্যতম কাঁচামাল কি? সিমেন্ট তৈরির অন্যতম কাঁচামাল হচ্ছে জিপসাম। লোহায় মরিচা ধরা এটি কোন ধরনের পরিবর্তন? লোহায় মরিচা ধরা এটি রাসায়নিক পরিবর্তন।
নিয়ন কোন ধরনের পদার্থ? নিয়ন হচ্ছে মৌলিক পদার্থ। প্রশ্ন আসতে পারে আবার নিয়ন কোন ধরনের গ্যাস? নিয়ন কিন্তু নিষ্ক্রিয় গ্যাস, যার সংকেত হচ্ছে Ne। নিয়ন, তাহলে এখানে দুইটা প্রশ্ন, যদি বলা হয় নিয়ন কোন ধরনের পদার্থ তাহলে মৌলিক পদার্থ, আর যদি আসে নিয়ন কোন ধরনের গ্যাস তাহলে নিষ্ক্রিয় গ্যাস। আমরা জানি নিষ্ক্রিয় গ্যাস 6টি আছে, হিলিয়াম, নিয়ন মানে helium, neon, xenon, argon, radon, krypton এগুলা। কোনটি সাবানকে শক্ত করে? সাবানকে শক্ত করে সোডিয়াম সিলিকেট। প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত সবচেয়ে মৃদু পানি কি? মৃদু বলতে এখানে আসলে মিষ্টি, মৃদু বলতে কিন্তু মিষ্টি বোঝায়। তাহলে প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত সবচেয়ে মিষ্টি পানি কি? সেটা হচ্ছে বৃষ্টির পানি, তার মানে মিষ্টি লাগে। আর আপনারা পরীক্ষা করার জন্য একটু খেয়ে দেখতে পারেন, সমস্যা নাই, বৃষ্টির পানি সবচেয়ে বিশুদ্ধ পানি। কোনটি খড় পানিতে উত্তম ফেনা দেয়? কোনটি খড় পানিতে উত্তম ফেনা দেয় সেটা হচ্ছে ডিটারজেন্ট, অর্থাৎ আপনারা যে সার্ফ এক্সেল, রিন যে পাউডারগুলো কেনেন এগুলা। কোন মৌলিক অধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে? কোন মৌলিক অধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে? উত্তর ব্রোমিন, বা যার সংকেত হচ্ছে Br। আচ্ছা, পরবর্তী প্রশ্নগুলো দেখুন। কাঁচ তৈরির প্রধান কাঁচামাল কোনটি? কাঁচ তৈরির প্রধান কাঁচামাল হচ্ছে বালি। ক্লোরোফর্ম ব্যবহৃত হয় কোন কাজে? ক্লোরোফর্ম ব্যবহৃত হয় চেতনা লোপ করার কাজে। পানিকে বরফে পরিণত করলে কি হয়? এর আয়তন বাড়ে। কোন পানির প্লবতা বেশি? কোন পানির প্লবতা বেশি? সমুদ্রের পানি। পানিতে অক্সিজেন ও হাইড্রোজেনের অনুপাত কত? পানিতে অক্সিজেন ও হাইড্রোজেন অনুপাত হচ্ছে 1:2। আমরা জানি পানির সংকেত H2O, এটা হচ্ছে পানির সংকেত। তাহলে এখানে বলা হচ্ছে এই একটা কি? এই একটা হচ্ছে হাইড্রোজেনের যে অণু সেটা, আসলে সংকেতটা H2O1, কিন্তু কোনো মৌলের নিচে আসলে আমরা 1 লিখি না, 1 লেখাও যা না লেখাও তাই। আর এইটা থাকে এইরকম সিকোয়েন্সে, যেমন এই যে এইচের নিচে 2 আছে না, এটা যোজনী কিন্তু মূলত অক্সিজেনের, এরকম যে অক্সিজেনের যোজনী। আর এখানে যে 1 আছে এটা হচ্ছে হাইড্রোজেনের যোজনী, তার মানে হাইড্রোজেন থাকে একটা আর অক্সিজেন থাকে হচ্ছে দুইটা, ঠিক আছে? এই জন্য কিন্তু এই যে H2O হচ্ছে পানির সংকেত। আর H2O-র কাছে যদি কখনো আসে D2O, এই D2O হচ্ছে কিন্তু ভারী পানির সংকেত, অর্থাৎ হাইড্রোজেনের পরিবর্তে ডিতে ডিউটেরিয়াম প্রতিস্থাপিত হয়। এই D2O হলো ভারী পানির সংকেত, মনে রাখবেন।
আমি এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও দেবো ইনশাল্লাহ। কোন গ্যাসকে অত্যাধিক চাপে তরল করলে সোডা ওয়াটার তৈরি করা হয়? আমি আবার বলতেছি, কোন গ্যাসে অত্যাধিক চাপে তরল করলে সোডা ওয়াটার তৈরি করা হয়? এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। নাইট্রোজেন গ্যাস থেকে কোন সার প্রস্তুত করা হয়? নাইট্রোজেন গ্যাস থেকে তৈরি করা হয় ইউরিয়া সার। এবারে উদ্ভিদ বিজ্ঞানের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যা বারবার পরীক্ষায় আসছে সেটা নিয়ে কথা বলা হবে। উদ্ভিদ বিজ্ঞান, কোনটির জন্য পুষ্প মানে ফুল রঙিন ও সুন্দর হয়? উত্তর ক্রোমোপ্লাস্ট। আচ্ছা, খাদ্য তৈরির জন্য উদ্ভিদ বাতাস থেকে কি গ্রহণ করে? উদ্ভিদ বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। নিপা পাম কেবল কোন ধরনের বনাঞ্চলে দেখা যায়? এটা হচ্ছে ম্যানগ্রোভ বনাঞ্চলে দেখা যায়। কাঠের প্রধান রাসায়নিক উপাদান কি? কাঠের প্রধান রাসায়নিক উপাদান সেলুলোজ। লবণের দ্রবণে আঙ্গুর রাখলে তা চুপসে যায় কেন বা কোন প্রক্রিয়ায়? সরি, তাহলে প্রশ্নটা আবার বলছি, লবণের দ্রবণে আঙ্গুর রাখলে তা চুপসে যায় কোন প্রক্রিয়ায়? বহিস্থ অভিস্রবণ প্রক্রিয়ায়। গাছের শারীরিক বৃদ্ধি হয় কোন সারে? গাছের শারীরিক বৃদ্ধি হয় টিএসপি। টিএসপি অর্থাৎ টিএসপি, টিতে ট্রিপল, এসতে সুপার, পিতে ফসফেট, মানে ট্রিপল সুপার ফসফেট যার পূর্ণরূপ। মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে কোন গ্যাস? মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে নাইট্রোজেন গ্যাস। পালং শাকে কোন ধরনের খাদ্য উপাদান পাওয়া যায়? পালং শাকে কোন ধরনের খাদ্য উপাদান পাওয়া যায়? সেটা হচ্ছে সঠিক উত্তর শর্করা পাওয়া যায়। শৈবাল কি ধরনের উদ্ভিদ? শৈবাল হচ্ছে স্বভোজী। আর আমরা জানি যে যারা যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে তাদেরকে স্বভোজী বলে, ঠিক আছে? এই জন্য এই অ্যালস হচ্ছে শৈবাল। মিউকার কি? মিউকার হচ্ছে একটি ছত্রাক। নারিকেল, ভুট্টা ও গম কি ধরনের উদ্ভিদ? এরা হচ্ছে একবীজপত্রী উদ্ভিদ। আসলে এই একবীজপত্রী দ্বিবীজপত্রী বলতে কি বোঝায়? এই যে নারিকেল, ভুট্টা ও গম, আপনারা নর্মালিতে মনে রাখবেন, মানে সাধারণত যখন একটা বীজ বপন করবেন, বীজ বপন করার পর মানে পরে যদি ওই বীজ থেকে একটি পাতা, মানে কেবল একটি পাতা যদি তৈরি হয় বা একটি পাতা গজায়, তাকে বলা হয় একবীজপত্রী। আর কোনো বীজ রোপণ করার পরে বা গাড়ার পরে যদি দুইটা বীজ তৈরি হয়, তাহলে মনে রাখবেন ওটা দ্বিবীজপত্রী, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু অনেক সময় আসতে পারে যে তাল, মানে তাল গাছে তাল ধরে না, তো অনেক সময় আসতে পারে যে তাল মানে কয় বীজপত্রী উদ্ভিদ। তো অনেকে আমার যেমন আমি bcs যে আপনার ব্যাচ আছে একটা bcs এর জন্য যাদের পড়াই, তো ওদের একজনকে জিজ্ঞেস করছিলাম যে তাল কয় বীজপত্রী উদ্ভিদ, তখন সে উত্তর করছিল যে তাল 3 বীজপত্রী উদ্ভিদ। বুঝতে পারছেন? তো 3 বীজপত্রী উদ্ভিদ বললাম কেন, তখন বলতেছে স্যার তালের বীজ তো 3টা থাকে, মানে তালের যে মধ্যে 3টা বীজ থাকে না, তো বলতেছে 3 বীজপত্রী উদ্ভিদ। আসলে বিষয়টা এমন না, ওই তাল গাছ যখন তৈরি হয়েছে তাল গাছের একটা মাত্র মানে পাতাই অঙ্কুরিত হয়েছে বা গজাইছে, তাই জন্য এক বীজপত্রী ওটা। বাংলাদেশের একটি জীবন্ত জীবাশ্মের নাম কি? জীবন্ত জীবাশ্মের নাম হচ্ছে রাজকাকড়া। কোন আলোতে সবচেয়ে বেশি সালোক সংশ্লেষণ হয়? কোন আলোতে সবচেয়ে বেশি সালোক সংশ্লেষণ হয়? সেটা লাল আলোতে। কোনটিকে কোষের প্রাণ শক্তি বলা হয়? বা অনেক সময় এরকম প্রশ্ন আসে যে কোনটিকে কোষের পাওয়ার হাউস বলা হয়, মানে পাওয়ার হাউস বা প্রাণ শক্তি একই কথা, উত্তর মাইটোকন্ড্রিয়া। আবার অনেক সময় প্রশ্ন আসতে পারে যে কোনটিকে কোষের রান্নাঘর বলা হয়। আপনারা জানেন কোষের রান্নাঘর বলা হয় ক্লোরোপ্লাস্টকে। এটা মনে রাখবেন যে কোষের প্রাণ শক্তি বা পাওয়ার হাউস হলো মাইটোকন্ড্রিয়া, আর কোষের যে রান্নাঘর তাকে বলা হয় ক্লোরোপ্লাস্টকে। উদ্ভিদের কোন অংশে সালোক সংশ্লেষণ ঘটে না? উদ্ভিদের কোন অংশে সালোক সংশ্লেষণ ঘটে না? উত্তর মূলে। ব্যাঙের ছাতা কোন শ্রেণীর উদ্ভিদ? ব্যাঙের ছাতা ছত্রাক বা ফানজাই বা ফাঙ্গি, অনেকে যে যেটা বলেন, এটা হচ্ছে উচ্চারণটা এই যে ফানজাই। আদা কোন ধরনের কাণ্ড? আদা হচ্ছে ভূগর্ভস্থ কাণ্ড। কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে? কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে? উত্তর ফণিমনসা। কিসের কারণে ধানের বাদামি রোগ হয়? কিসের কারণে ধানের বাদামি রোগ হয়? উত্তর ছত্রাকের কারণে। তো এর পরের ভিডিওতে আমি প্রাণীবিজ্ঞান নিয়ে কথা বলবো, যেমন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলা, যেমন বাণিজ্যিকভাবে মৌমাছি পালনকে কি বলা হয়? এপিকালচার বলা হয়। আচ্ছা, এরপরে মায়ের রক্তে হেপাটাইটিস বি ভাইরাস থাকলে নবজাতক স্বাস্থ্য ঝুঁকি ব্যবস্থাপনা কি হওয়া উচিত? উত্তর জন্মের 12 ঘন্টার মধ্যে ভ্যাকসিন বা HIVG shot দিতে হয়। ঠিক আছে, তো সাথেই থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।